আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমি দীর্ঘ দুই থেকে আড়াই বছর যাবৎ IBS সমস্যায় ভুগতেছি ভুগতেছিলাম। তো সমস্যা যেটা হতো, পেটে আমাশা হইতো এবং বারবার টয়লেটে যেতে হইতো, এক কথা ডিসেন্ট্রি বা পাতলা পায়খানা টাইপের সমস্যা হইতো নিয়মিত। শরীরে কোনো শক্তি পাচ্ছিলাম না, এমনকি মনে হচ্ছে যে এই পেট খারাপের কারণে আমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের সমস্যা, এরকম একটা ফিল আসছে, বা নিজের কাছে খারাপ লাগতো এবং খুব ডিপ্রেশন বা খুব চিন্তা কাজ করতো স্যার। তো আল্লাহর রহমতে এইখানে আইসা আমি এই বিশেষ করে আকুপাংচারটা নেওয়ার পরে আল্লাহর রহমতে আমার আগের থেকে অনেক ইমপ্রুভমেন্ট স্যার।
এখানে কি কি ট্রিটমেন্ট নিয়েছেন?
এখানে আকুপাংচার নিছি আর হলো এই যে ওজনটা নিছি।
আকুপাংচার কয়টা?
আকুপাংচার নিছি হলো আটটা,
আটটা। ওজন পাঁচটা।
ওজন নিছি হলো পাঁচটা।
এর সাথে আমাদের যে হেলদি লাইফ স্টাইল বলে লিক, মোরিঙ্গা টি, এগুলি কি ফলো করছেন?
আলহামদুলিল্লাহ লিক প্রতিদিন খাচ্ছি স্যার, মোরিঙ্গা টিও খাচ্ছি, আর ডিম যেটা আছে এটা খাচ্ছি। আল্লাহর রহমতে সকালে একটু ব্যায়ামও করতেছি। আগে তো খুব দুর্বল লাগতো স্যার, এখন মোটামুটি বুক টান করে হাঁটতেছি, চলতেছি ফিরতেছি, সারাদিনে মোটামুটি ভালো এনার্জি পাচ্ছি স্যার।
আচ্ছা, আর পেটের সমস্যা যেটা IBS, সেটার কি অবস্থা?
পেটের সমস্যাও অনেকটা ইমপ্রুভমেন্ট আল্লাহর রহমতে, প্রায় এইটটি পার্সেন্ট স্যার বলা যায়। আর যেহেতু আর কিছু আছে আল্লাহর রহমতে আশা করি সুস্থ হয়ে যাবো ইনশাআল্লাহ স্যার, আল্লাহ ভরসা।
প্রিয় দর্শক, আমরা অনেকে পেটের সমস্যায় ভুগে থাকি, পেটের গ্যাস্ট্রিক হয়, IBS হয়, হলে আমরা বছরকে বছর, আপনি কি কি ওষুধ খাইতেন ভাই?
আমি তো অ্যান্টিবায়োটিক ইবিডা দিছিল, দেন হলো ডিপ্রেশনের জন্য ঘুমের জন্য কিছু ওষুধ দিছিল, গ্যাস্ট্রিকের ওষুধ দিছিল অনেক। এখন তো কিছু খাই না স্যার আলহামদুলিল্লাহ, ওষুধ খাচ্ছি না স্যার।
এখন কোন ওষুধ খাইতে হবে? আল্লাহর অশেষ রহমত যে প্রিয় দর্শক, লাইভ, সরাসরি লাইভ, এখানে কিন্তু কোনো কাটা ছেঁড়া না, এডিট না। আগে উনি কি কি খাইতেন? ডিপ্রেশনের ওষুধ খাইতেন। ওষুধের নাম মনে আছে?
ওষুধের নাম ভালো মতো মনে নাই, অ্যামিলিন বা এরকম ঘুমের ওষুধ সকালে চার চারটা।
ঘুমের ওষুধ। আর গ্যাস্ট্রিকের কি খাইতেন?
গ্যাস্ট্রিকের জন্য স্যার এই ইয়া একটা ওষুধ দিছিল, আমার আসলে মনে পড়তেছে না স্যার, অনেক আগে তো বাদ দিছি তো বেশ অনেকদিন যাবত।
কখন খাইতেন? কখন কখন খাইতেন?
সকালবেলা আর রাত্রেবেলা একটা, রাত্রে একটা, এভাবে।
রাত্রিবেলা, সকালে একটা, রাত্রে একটা। আচ্ছা, আল্লাহর অশেষ রহমতে এরকম ডিপ্রেশনের, ঘুমের ওষুধ, আপনার পেটের ওষুধ, গ্যাস্ট্রিকের ওষুধ, আপনার অ্যান্টিবায়োটিক তো বাদ নাই, মুড়ি মুড়কির মতো মুটকে মুট ওষুধ। এই ওষুধ খাইতে হবে, সাইড ইফেক্ট হবে, আরেকটা ওষুধ যাইতে হবে, আরেকটা সাইড ইফেক্ট হবে, আরেকটা, মুড়ি মুড়কির মতো খাইতে হবে। সেখান থেকে বেরিয়ে আসছেন আল্লাহর অশেষ রহমত। যে এটা অনেকে বলে থাকে, এখন কিন্তু অনেক পেশেন্ট আসছেন, স্যার ওজন থেরাপি নেবো, মাথার মধ্যে ঢুকে গেছে যে ওজন, ওজন থেরাপি। আপনি কি কি পদ্ধতিতে চিকিৎসা নিয়েছেন?
এখন না, আগে
আমাদের শশী হাসপাতালে আসার পরে কি কি পদ্ধতি নিয়েছেন?
আকুপাংচার আর এই যে ওজন নিচ্ছি,
ওজন আর হচ্ছে হেলদি লাইফ স্টাইল, ওই অর্থাৎ লিক মোরিঙ্গা টি।
লাইফ স্টাইল যেটা সেটা ফলো করতেছি।
প্রিয় দর্শক, উনি তিনটা পদ্ধতি মেনটেন করছেন। মেন আকুপাংচার, ওজন, লিক, মোরিঙ্গা টি, অর্থাৎ আমাদের যে হেলদি লাইফ স্টাইল আছে, লাইফ স্টাইল কম্বিনেশনের পরিণতিতে উনি এই রেজাল্ট আসছেন। এখন যদি আপনি মনে করেন যে আমি সব বাদ দেবো, শুধু ওজন নেবো, অনেক পেশেন্ট আমাদের প্রোটোকল মানতেছেন না, আসলে ওজন দিচ্ছেন, কাজ হচ্ছে না, শশী হাসপাতালে ট্রিটমেন্ট নিচ্ছে, ভালো হয় না। কথা বুঝতেছেন? আপনি প্রোটোকল মানতে আপনি ভালো হবেনই। একটা দুটো পেশেন্ট ইয়ে হতে পারে, আল্লাহর রহমতে নব্বই পার্সেন্ট পেশেন্ট ভালো হচ্ছে, আপনিও হবেন, আপনি ওষুধ থেকে বেরিয়ে আসবেন। ওষুধ প্রয়োজন আছে অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু এইসব রোগের ক্ষেত্রে ওষুধ ছাড়াই ভালো হচ্ছে, আপনি ভালো হবেন। তবে আমাদের প্রোটোকলগুলো মানতে হবে। সে প্রোটোকলটা কি? অবশ্যই আকুপাংচার নিতে হবে। স্যার আমি আকুপাংচার নেবো না, শুধু ওজন। শুধু ওজনে কাজ হয় না ভাই, শুধু ওজনের রেজাল্ট আসে না। এখন মনে করেন কি যে আপনি যদি নেন, নেওয়ার পরে কি করলেন, হ্যাঁ আপনি দুইজন বা একজন কমেন্ট করলেন যে ভালো হয় না, তাতে কিছু যায় আসে না। এখানে যেহেতু নব্বই পার্সেন্ট রুগী ভালো হচ্ছে, হাজার হাজার রুগী ভালো হচ্ছে, কাজেই আপনার দুটোতে কিছু যায় আসে না। কিন্তু সমস্যাটা আপনি তো সাফারিংস করবেন সারা জীবন, আপনি তো সারা জীবন ওষুধের উপর থাকবেন, মুড়ি মুরগির মতো খাইতে থাকবেন, সাফারিংসটা হবে কার? হবে আপনার। সেই জন্য আমরা যেটা বলি যাদের পেটের সমস্যা হোক, হোক সে গ্যাস্ট্রিক, হোক সে পাইলস, হোক সে হেমোরয়েডস, হোক সে IBS, এই যে সমস্যার সমাধানের জন্য এখানে কম্বিনেশন যে ট্রিটমেন্ট আছে, কম্বিনেশনটা ট্রিটমেন্ট নেন। আগে আমাকে দেখান, আমাকে দেখাতে তো কোনো পয়সা লাগতেছে না, এটা তো ফ্রি, আমার কাউন্সিলিং তো ফ্রি। অর্থাৎ আমাকে দেখানোর পরে যদি ট্রিটমেন্ট না নেন আপনার কোনো পয়সা লাগবে না। আমাদের এখানে ডিপ্রেশন জন্য সাইকোলজিস্ট কাউন্সিলিং দেন, সেটাও ফ্রি। যারা ডিপ্রেশনে ভুগতেছেন সাইকোলজিস্টের কাউন্সিলিং নেবেন, কোনো পয়সা লাগবে না। পয়সা কখন লাগবে? যখন এইটা এই ট্রিটমেন্টটা নিচ্ছেন। এই ট্রিটমেন্ট এবং এই ওজন থেরাপি শশী হাসপাতালে যে রেটটা নেওয়া হচ্ছে, বাংলাদেশে আরো কয়েক জায়গায় আসছে, দুই তিন জায়গায় আসছে, খবর নিয়ে দেখেন রেটটা, এখানকার রেটটা অন্য জায়গার রেটের অর্ধেকেরও কম। এখানে সর্বনিম্ন মূল্য রাখা হয়, এখানে কোনো প্রফিট রাখা হয় না, এটা নো প্রফিট ইস্যু চলতেছে। এখানকার প্যাথোলজি মেশিনগুলো খুব ফার্স্ট ক্লাস মেশিন দিয়ে এখানে প্যাথোলজি বসানো হয়েছে শশী ডায়াগনস্টিক ল্যাব, যেখানে শশী ডায়াগনস্টিক ল্যাবে যদি আপনি টেস্ট করেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়, যেখানে কোথাও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া হয়, এখানে সর্বোচ্চ থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়। কোয়ালিটি কোয়ালিটি আন্তর্জাতিক মানের। প্রত্যেকটা ক্ষেত্রেই এখানে সর্বনিম্ন জাস্ট এটা রান করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু পদ্ধতি এই কর্তৃপক্ষ নিয়ে থাকেন। এখানে ডায়াবেটিসের চিকিৎসা শুরু হয়েছে, ওবেসিটির চিকিৎসা শুরু হয়েছে, আকুপাংচারে কোন কোন রোগ ভালো হয়, কোন কোন রোগের চিকিৎসা করা যায় তার একটা তালিকা আমরা পিন কমেন্টে দিয়ে দিচ্ছি। প্রায় একশোটা রোগের ক্ষেত্রে বা একশো একটা রোগ বা ডিজিজের ক্ষেত্রে আকুপাংচার নেওয়া যায়, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সুপারিশ করেছে, তার সবগুলো ট্রিটমেন্ট পদ্ধতি এখানে শুরু হয়েছে। সে ইনফার্টিলিটি হোক, বন্ধ্যাত্ব হোক, হাত পা জ্বালাপোড়া হোক, ডায়াবেটিস হোক, ওবেসিটি হোক, মাদকের উপর ডিপেন্ডেন্সি থেকে বেরিয়ে আসার জন্য আকুপাংচার, কাউন্সেলিং এবং পাশে টক্সিন বের করার জন্য অনেকে কিন্তু আমাদের বর্তমান সমাজে ডিপ্রেশন ভুগে থাকে, মাদকে আসক্ত হয়ে থাকেন। যারা মাদকাসক্ত, বিভিন্ন রকম মাদকে, ইয়াবা বা গাঁজা বা ফেন্সিডিল বা আদার্স, কিন্তু আপনি এখন ছেড়ে দিচ্ছেন, কিন্তু ছেড়ে দিলেও বডির মধ্যে টক্সিন জমা আছে, টক্সিনকে দূর করার জন্য, ডিটক্সিফাই করার জন্য এই অনেক রকম পদ্ধতিগুলো আছে শশী হাসপাতালে। এই পদ্ধতিগুলো নিয়ে কিন্তু সুস্থ থাকতে পারেন। আজ উনি যে বিভিন্ন রকম ওষুধ থেকে বেরিয়ে আসছেন, আপনি ওষুধ থেকে বেরিয়ে এসে আল্লাহর রহমতে সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন, শক্তি পাবেন। অনেকে শক্তি পান না, মেজাজ খিটখিটে হয়ে যায়, ভালো লাগে না। এর থেকে বেরিয়ে আসা কিন্তু খুব ইজি, শুধু দক্ষ প্লেসে যেতে হবে, ভালো প্লেসে যেতে হবে। আর এখানে আশা করবে অবশ্যই সিরিয়াল নম্বর দিয়ে আসবেন। কেন শশী হাসপাতালে একটা বিশেষত্ব কি জানেন? এখানে নাইনটি পার্সেন্ট রোগী ভালো হচ্ছে। ভালো হওয়ার পরিণতিতে যে রোগীগুলো ভালো হচ্ছে তাদের যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যদি সমস্যা থাকে তারা ধরে ধরে আনতেছে, যার ফলে এখানে সবসময় অকুপাই থাকে। আপনার কি আউটডোর কি ইনডোর, অকুপাই, সিট নাই। অনেকে কমপ্লেন করে স্যার সিট নাই। কাজে ধৈর্য ধরে সিরিয়াল নাম্বার দিয়ে আসতে হবে। আসার পরে কোয়ালিটি সার্ভিস পেতে গেলে একটু ধৈর্য ধরতে হবে, কেন প্রত্যেকটা কিছুর একটা কোয়ালিটি আছে, যদি বেশি হয়ে যায় কোয়ালিটি ডিটোরিয়েট করে। আমরা আজ শশী হাসপাতাল এই পরিবারে দক্ষতা অর্জন করেছে যে বিদেশ থেকে, ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান নাগরিকরা আসতেছেন এখানে চিকিৎসা নিতে। বাংলাদেশের একটা হাসপাতালে ইন্ডিয়ান নাগরিক আসবেন চিকিৎসা নিতে, এটা কি বিশ্বাসযোগ্য? শশী হাসপাতাল আসতেছে। এগুলো এগুলো কি গর্বে মনটা ভরে ওঠে। এগুলো কি জন্য হচ্ছে? হচ্ছে রোগী ভালো হচ্ছে সেই কারণে। আর যার দু একটা রোগীর রেজাল্ট আসতেছে না, তাকে কিন্তু আমরা হেলদি লাইফ স্টাইল কথা বলি। শশী হেলদি লাইফ স্টাইল ফলো করবেন, ফলো করার পর দেখবেন ইমিউন সিস্টেম ভালো হয়ে গেছে। ভালো হওয়ার পরে আবার ট্রিটমেন্ট নেবেন, আল্লাহ চাইতে ভালো হয়ে যাবেন। যাদের এই যে তো ব্যথা আছে, যে হাত পা জ্বালাপোড়া করে, হাড় ক্ষয় হয়ে গেছে, বাতের ব্যথা আছে, পেটের সমস্যা আছে, পেটে বুটবাট শব্দ করে, হজম হয় না, শাক খাইতে পারি না, দুধ খাইতে পারি না, ডায়রিয়া হয়, কনস্টিপেশন হয়, বুকে চোকা ঢেক ওঠে, গলায় চোকা ঢেক ওঠে, বুকে ইয়ে হয়, এই জাতীয় রোগের সমস্যার জন্য এখানে আসতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার শহীদুল ইসলাম।